কোন তিন ধরনের পরিবারের উপর আল্লাহর রিজিকের বরকত আল্লাহ উঠাইয়া নেন তা জানেন কি আপনি? আপনি মিলাইয়া দেখেন তো আপনার পরিবারে এই তিন ধরনের কাজ হয় কিনা, হলে বুঝবেন রিজিকের বরকত থেকে আল্লাহ আপনাকে বঞ্চিত করতেছেন বা আপনি নিজে নিজেকে বঞ্চিত করতেছেন আল্লাহর বরকত থেকে। মারাত্মক একটা বিষয়। এই জিনিসগুলো আমরা মানি না অনেক ক্ষেত্রে, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে এই জিনিসগুলোর ক্ষতিকারক দিক বর্ণনা করে গিয়েছেন। বর্তমান ম্যাক্সিমাম পরিবারগুলোতে এই যে সুন্নাতের মোহাব্বত নাই, এটার জন্য আমাদের পারিবারিকভাবে অশান্তি বিরাজ করতেছে মারাত্মকভাবে। এই জন্য তিন ধরনের পরিবার, তার মধ্যে এক নাম্বার হচ্ছে যেই পরিবারের মধ্যে খাবার নষ্ট হয়, এই খাবার যদি কোনো পরিবার অপচয় করে ওই পরিবারের মধ্যে স্বাভাবিকভাবে রিজিকের বরকত আল্লাহ দান করে না। মনে রাখবেন, সম্পদ আসার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আপনি খাবারের মূল্যায়ন করবেন। চিরবাস্তব একটা কথা। এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতজন সাহাবী ছিলেন, সবচেয়ে ধনাঢ্য সাহাবীর নাম কি ছিল সবাই হয়তো জানেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমার সম্পদ কমায়া দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, সবাই সম্পদ বাড়ানোর জন্য দোয়া করে, তুমি কমানোর জন্য দোয়া করতে বলতেছো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এত সম্পদ আল্লাহ দান করছেন, আমার ভয় হয় কিয়ামতে আমি জবাবদিহিতা করতে পারি কিনা। ইয়া রাসূলুল্লাহ, দোয়াটা করেন। আল্লাহর হাবিব বললেন, ওসমান, তুমি যাও, যে তুমি যে কয়দিন খাবার খাবা, খাবার খাবার সময় তুমি উটের পিঠে বসে খাবার খাবা, এটাই তোমার জন্য আমল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন এই আমলটা করলেন। আমল করার পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন আমল দিয়েছেন, আল্লাহ আরো সম্পদ বাড়িয়ে দিয়েছে, আরো সম্পদ আমার বেড়ে গিয়েছে। আল্লাহর হাবিব বললেন, ওসমান, তুমি যখন উটের পিঠে বসে খাবার খাইতা, কোন খাবার যদি পড়ে যেত তখন তুমি কি করতা? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই খাবার তো আল্লাহর দেওয়া নিয়ামত, নিয়ামতের যথার্থ শুকরিয়া আদায় করতে হয়। কোন খাবার পড়ে গেলে আমি ওই খাবারটা উটের পিঠ থেকে নেমে নিচে নেমে ওটাকে পরিষ্কার করে আবার গ্রহণ করতাম, কারণ আল্লাহর দেওয়া রিজিকের মূল্যায়ন আমি করতাম। আল্লাহর হাবিব বললেন, কখনো তোমার রিজিক কমবে না, রিজিকের বরকত কমবে না, তোমার টাকা আল্লাহ আরো বাড়াইয়া দেবে। সুবহানাল্লাহ। সুতরাং রিজিকের বরকত কমে আমাদের অপরাধের কারণে, পরিবারের যেন এটা না হয়, খাবারের অপচয় হয়। বিশেষ করে রাতের বেলায় দেখবেন অনেক সময় মা বোনরা বিভিন্ন ভালো খাবার, কিছু কিছু খাবার রয়েছে অলসতার কারণে অনেক সময় নষ্ট করে, ওই খাবারটা পরে ফেলে দেয়। এই খাবারটা যদি স্বাভাবিকভাবে পশু প্রাণীকেও দেওয়া যায় ঠিকভাবে রেখে, তাহলে কিন্তু তারাও খাইতে পারে, মিনিমাম এতটুকু হয়। আবার অনেকে রয়েছে বিভিন্ন হাড় টাড় রয়েছে, এগুলোর মধ্যে পানি টানি দিয়ে জিনদের কিন্তু একটা খাবার হচ্ছে যে রাতের বেলায় হাড় বিভিন্ন কাটা টাটা থাকে, এগুলো জিনরা খাবার গ্রহণ করে। এই জন্য এগুলোকে পানি পানিতে চুবানো নিষেধ, আল্লাহর হাবিব নিষেধ করতেন। এটা এটা মারাত্মক একটা বিষয়। এবং কি বিড়াল সহ অন্যান্য যে প্রাণীরা রয়েছে, কুকুর আশেপাশে যারা যেগুলো থাকে, এরাও কিন্তু যখন আপনি পানি দিয়ে কোনো হাড় টাড় ফেলে দিলেন, ওই খাবারের মজাটা পায় না। এই জিনিসটা কখনো করবেন না, চেষ্টা করবেন সব খাবারের অপচয় না করার জন্য, পাশাপাশি যেগুলো ফেলে দিবেন এমন যেভাবে দিবেন যাতে আরেকজনের আরেক বা কোনো প্রাণীর খাবারের মিনিমাম ব্যবস্থা হয়ে যায়। দুই নম্বর হচ্ছে না শুকরিয়ার প্রবণতা যে পরিবারে থাকে, অনেক আছে ভালো আছে মোটামুটি সব দিক থেকে, দুই একটা জিনিসে বিলাসিতায় সমস্যা, বলে আমি ভালো নাই, অমুকের তো আরো বেশি ভালো রয়েছে, হায় হতাশ করতে থাকে আরেকজনকে দেখে। না শুকরিয়ার প্রবণতা থাকলে নিয়ামত বাড়ে না, রিজিকে বরকত হয় না। এবং কি আল্লাহর কোরআনের ঘোষণা হচ্ছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, if you grateful to Almighty Allah Subhanahu wa Ta'ala, Allah will increase your ability. আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারেন, আল্লাহ আপনার নিয়ামত বাড়াইয়া দিবে। আল্লাহ আপনার নিয়ামত বাড়াইয়া দিবে যদি শুকরিয়া আদায় করেন, না করলে নিয়ামত কমে যাবে। তিন নাম্বার হচ্ছে যদি গুনাহের পরিবেশ কোনো পরিবারের মধ্যে থাকে, অর্থাৎ ওপেনলি ছেলে গুনাহ করতেছে, ছেলে মুভি দেখতেছে ওপেনলি টিভির মধ্যে, টিভির স্ক্রিনে যে অশ্লীল মুভিগুলো দেখতেছে, অথচ আব্বা কোনো নিষেধাজ্ঞা দিতেছে না, নাটক সিনেমা চলতেছে ওপেনলি পরিবারের মধ্যে, টিভির মধ্যে নাটক সিনেমা চলতেছে। এই পারিবারিক পরিবেশে গুনার পরিবেশ তৈরি করা হয় যে পরিবারে, ওই পরিবারের উপর আল্লাহর রহমত থাকে না এবং ওই পরিবার থেকে আল্লাহর বরকত আল্লাহ উঠিয়ে নেয়।